নীল জগৎ থেকে কত টাকা ইনকাম করেছেন সানি লিওন? এই অভিনেত্রী নীল জগৎ থেকে বলিউড ইন্ডাস্ট্রিতে পা রেখে পুরো বলিউড ইন্ডাস্ট্রিকে একদম কাঁপিয়ে দিয়েছেন। তিনি সেই নীল জগৎ থেকে কত টাকা ইনকাম করেছিলেন? তিনি সেই নীল জগৎ থেকে এত পরিমাণে টাকা ইনকাম করেছিলেন যে আপনি জানলে অবাক হবেন। সেখান থেকে বলিউডে পা রাখা পর্যন্ত তার জীবন কিন্তু এতটাও সোজা ছিল না। তাহলে চলুন এই ভিডিও থেকে জেনে নেই নীল জগৎ থেকে কত টাকা ইনকাম করেছেন সানি লিওন আর বর্তমানে তিনি কত টাকার মালিক। একটা সময় নীল দুনিয়ার রানী ছিলেন সানি লিওন, তবে দুই হাজার বারো সালে সেই নীল দুনিয়া ত্যাগ করেন এবং পরবর্তীতে বলিউডে পা রাখেন। বলিউডে পা রাখেন মূলত জিসম টু সিনেমার মধ্য দিয়ে। প্রথম দিকে দর্শকরা তাকে স্বাভাবিকভাবে গ্রহণ না করলেও এখন তিনি ঠিকই জায়গা করে নিয়েছেন এবং শত কোটি টাকার মালিক হয়েছেন। তিনি বিজ্ঞাপনের মাধ্যমেও বহু অর্থ অর্জন করেন। তার মোট সম্পত্তির পরিমাণ কত জানলে অবাক হবেন আপনিও। বলিউডে বারো বছর কাজ করেই এই বিশাল ঐতিহ্যের অধিকারী হয়েছেন তিনি। বর্তমানে স্বামী সন্তান নিয়ে মুম্বাইয়ের একটি বিলাসবহুল বাড়িতে বসবাস করছেন। তবে এখানেই শেষ নয়, তার উনিশ কোটি রুপি মূল্যের আরও বেশ কয়েকটি বাড়ি রয়েছে। বলিউডের খ্যাতি অর্জন করেছেন এই অভিনেত্রী। বলিউডের পায়ের নিচের মাটি শক্ত করার চেষ্টা চালিয়েছেন এই অভিনেত্রী। সানি লিওনের গ্যারেজে রয়েছে অনেক নামকরা বিলাসবহুল গাড়ি। এছাড়াও সুগন্ধি এবং রূপচর্চা প্রতিষ্ঠান রয়েছে এই অভিনেত্রীর। অর্থাৎ তিনি অভিনয়ের পাশাপাশি ব্যবসা বাণিজ্য করে থাকেন। একটা সময় ছিল যেখানে অনেকেই জানতো তাকে নীল দুনিয়ার অভিনেত্রী হিসেবে, তবে বর্তমানে তিনি বলিউডের সেরা অভিনেত্রী হিসেবে পরিচিত। তার কাজকর্ম দিয়ে তিনি তার অতীতকে এমনভাবে ভুলিয়েছেন যে মানুষ এখন আর মনেই করতে চায় না যে তিনি আগে কোথায় ছিলেন আর এখন কোথায় আছেন। তার আইটেম গান প্রকাশ করা মানে অনলাইন দুনিয়ায় বিস্ফোরণ। প্রতিটি আইটেম গান এবং স্টেজ পারফরমেন্সের জন্য তিনি পারিশ্রমিক নেন প্রায় পঞ্চাশ থেকে এক কোটি টাকা। সিনেমার পাশাপাশি বিজ্ঞাপন ব্যবসা এবং স্টেজ পারফরমেন্সের জন্য মোটা অঙ্কের পারিশ্রমিক নেন এই অভিনেত্রী এবং প্রতিটি সিনেমায় অভিনয় করতে এক কোটি বিশ লক্ষ রুপি নিয়ে থাকেন এই অভিনেত্রী। সানি লিওনের মোট সম্পত্তির পরিমাণ চোদ্দ মিলিয়ন মার্কিন ডলার, ভারতীয় টাকায় প্রায় একশো কোটি টাকা এবং বাংলাদেশি টাকায় প্রায় একশো দশ কোটি টাকার মতো। তিনি ভারতের একজন পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেত্রী। উপার্জনের উৎস হলো সিনেমা, ব্র্যান্ড, স্টেজ শো, বিজ্ঞাপন, প্রমোশন সহ আর অনেক কিছু। তিনি মিলিয়ন ডলারের মালিক হতে বেশি সময় লাগেনি। তিনি জন্মগ্রহণ করেন কানাডার অন্টারিওতে। মাত্র আঠারো বছর বয়সে সানি লিওন সেই নীল দুনিয়ায় পা রাখেন। তারপর তার নাম বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। তিনি মোট ছাপ্পান্নটি নীল ছবিতে অভিনয় করেন। দুই হাজার এগারো সালে তিনি একজন নীল তারকাকে বিয়ে করেন এবং একজন অনাথ শিশুকে দত্তক নেন। বর্তমানে স্বামী সন্তান নিয়ে মুম্বাইয়ের একটি বিলাসবহুল বাড়িতে বসবাস করছেন। আর সেই নীল জগৎ থেকে সানি লিওন প্রায় সাত থেকে আট কোটি রুপি ইনকাম করেছিলেন। আর দিন দিন তার ইনকাম আরও বেড়েই চলেছে। প্রথম দিকে দর্শকরা তাকে স্বাভাবিকভাবে গ্রহণ না করলেও এখন তিনি ঠিকই জায়গা করে নিয়েছেন। তবে বর্তমানে তিনি বলিউডের সেরা অভিনেত্রী হিসেবে পরিচিত। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।